Hey, what's up my lovers, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমি এখন আছি হচ্ছে কলেজে। সো আজকে আমার কলেজে একদমই বোরিং লাগতেছে, একটু ভালো লাগতেছে না। সো তাই ভাবলাম আজকে কলেজ ফাঁকি দিয়ে একটু ঘুরতে যাব, আর সেই সাথে আপনাদেরকে একটু দেখাবো আমাদের কলেজটা। আর এখন আমি বর্তমানে আছি হচ্ছে রুমে। সো আমি কখন বের হবো, কখন বের হবো খালি তাকাচ্ছি বাইরে, কিন্তু সময় পাচ্ছি না। কারণ যখনই আমি বের হতে যাব তেমন সময় ম্যাডাম বা স্যার আমাদের এদিকে তাকায়। তো অনেক কষ্টের পর অবশেষে আমি বের হতে পারলাম যখন আমাদের স্যার চলে গিয়েছিল। আর আমি অলরেডি কিন্তু কলেজের বাইরে এসে পড়ছি। আর এটা হচ্ছে আমাদের কলেজ, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কলেজ মাঠ। আর আমি এখন যাবো হচ্ছে স্টেশন। আর আমাদের কলেজে ঢোকার আগে কিন্তু এরকম একটা গেট পড়ে, রায়পুরা, যেখানে লেখা আছে রায়পুরা সরকারি কলেজ। আর আজকের রোদ, আজকে কিন্তু আমাদের এই রোদ খুব অনেক কড়া ছিল, অনেক রোদ ছিল, যার কারণে আসলে ভিডিও করাটা খুব কষ্টকর হয়ে পড়েছিল। আর আজকে আমি এখন যেখানে আছি, সেখানে হচ্ছে মেথিকান্দা। এখানে একটু আমি ঘোরাঘুরি করে তারপর বাসায় চলে যাবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের মেথিকান্দা স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। যারা হয়তো বা রায়পুরাবাসী তারা হয়তো বা চিনেন আমাদের এই মেথিকান্দা স্টেশন। আমি প্রায় সময় এখানে ঘুরতে আসি, যখন আমি একটু সুযোগ পাই, আর যখন আমার ভালো লাগে না তখন আমি এখানে এসে একটু ঘুরে যাই। সো আমি রেল স্টেশনে যাওয়ার একটু পরেই দেখি একটা ট্রেন চলে আসছে, আর আপনি দেখতে পাচ্ছেন। আর আমার কাছে ট্রেনটা খুবই ভালো লাগছিল, কেননা ট্রেনটা কিন্তু মোটামুটি ভালো নতুন লাগছিল। আর আমি এখন ওভারব্রিজে উঠে পড়েছি। আর আজকের যেটা বললাম খুবই রোদ, আমার খুবই কষ্ট হয়েছিল যখন ভিডিও করতেছিলাম। আর এটা হচ্ছে রেলওয়ের রাস্তা। আর আমি এখন আছি ওভারব্রিজে, আর উপর থেকে কিন্তু নিচের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কলেজ ফাঁকি দিয়ে আসলে এভাবে ঘোরাটা, এটার মজাই আলাদা। যারা হয়তো বা কলেজ বা স্কুল চুরি করে এসে কোথাও ঘুরতে চান, তারা এই বিষয়টি জানবেন। আর আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।